চলে এসেছি আমি। তো এখন আমি কিন্তু মাছের ঝোল রান্না করব, তো সেটাই আমি তোমাদের সাথে লাইভ করে দেখাতে চলেছি। তো চলো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হও, আমি তবেই কিন্তু মাছের ঝোলটা রেসিপি শেয়ার করব। তার আগে দেখে নাও একবার কি কি। এখানে কিন্তু আমি তেল গরম করছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আদা রসুন গ্রেট করে রেখেছি, আর কিন্তু আমি এখানে বড় বড় মাছের মুড়ো, ঠিক আছে? তো আজকে আমি ঝোলটা রান্না করব। তো সবাই জলদি জলদি জয়েন হও, সবাই তাড়াতাড়ি জয়েন করো, মাছের ঝোলটা রান্না করব। আর ওদিকে আমার ছেলে কি করছে, তুমি ওটা কি করছো? কি করছো ওটা তুমি? ওটা তুমি কি করছো? সবাই জয়েন হও। আজকে তৈরি করব মাছের ঝোল, ইয়ামি মাছের ঝোল নয়, মাছের মুড়ো দিয়ে ঝোল রান্না করব। হ্যাঁ, তো চলো ঝোলটা রান্না করা শুরু করি। লাইটটা দিয়ে দিতে হবে, আর কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দেব কিন্তু এখন আমি ওর মধ্যে কিন্তু দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু ঝোলের মধ্যে দিলে একটা কালারও হয়, প্লাস কিন্তু টেস্টও ভালো হয়, ঠিক আছে? চলো কড়াইয়ের দিকে চলো। এই যে কড়াইতে আমি কিন্তু এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু ক্যারামেলাইজড হবে, এটা কিন্তু বিগিনার্সদের জন্য, যারা জানো রান্না জানো তারা তো অলরেডি জানোই, কিন্তু এটা কিন্তু বিগিনার্সদের জন্য মাছের ঝোল রান্না। যারা যারা শিখতে চাও তারা তারা চলে আসো। এবার আমি চিনিটাকে একটু ক্যারামেলাইজড করে নিচ্ছি। ক্যারামেলাইজড বলতে লাল হয়ে আসবে এরকম। এখানটা আমি মাছটা ভেজেছিলাম, মাছ আলু ভেজেছিলাম, সেই কড়াইতেই কিন্তু আমি করে নিচ্ছি। আমি কিন্তু দেখো অল্প তেলেই কিন্তু ঝোলটা করছি, এমন কোনো তেল কিন্তু আমি দিইনি এখানে।
তো আমি এখানে শরীরের কথা ভেবেও কিন্তু করছি। আমরা কিন্তু মাছের মাথা দিয়ে মাথা খেতে ভীষণ পছন্দ করি। এখন তেলটা আরেকটুখানি তেল দিয়ে দিলাম। সবাই জয়েন হও, সবাই জয়েন হও প্লিজ, সবাই জয়েন করো। এরপরে এই দেখো আর একটুখানি তেল দিয়ে দিয়েছি, কারণ তেলটা কম কম লাগছিল তাই। এখানে আমি চিনিটা ক্যারামেলাইজ করে নিচ্ছি। ঠান্ডা তেলটা দিয়েছি তাই কিন্তু চিনিটা ক্যারামেলাইজড হচ্ছে না। জলদি সে জয়েন করো। এ দেখো চিনিটা ক্যারামেলাইজড হয়ে এসছে। ঠিক এই মুহূর্তে কিন্তু আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। ইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, দিয়েই কিন্তু পেঁয়াজটা বাবা গেল নরম করে নিচ্ছি। পেঁয়াজটার মধ্যে আমাকে একটু নুন দিয়ে দিতে হবে। কানেক্টিং your live কা করে নেড়ে নিচ্ছি আমি। দেখো এবার কিন্তু আমি পেঁয়াজটার মধ্যে করে ঢাকা দিয়ে দেব। এক জায়গায় করে দিচ্ছি পেঁয়াজটা। তো পেঁয়াজটার মধ্যে আমি টমেটোটাও দিয়ে দেবো, কারণ টমেটোটা যে রসটা আছে সেইটা পেঁয়াজের মধ্যে গেলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, মানে জলটা পেলে। এবার আমি ওর মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটোটার মধ্যে। তো এবার হালকা আঁচে আমি কিন্তু পেঁয়াজটাকে নরম হতে দেব। গ্যাসের অবস্থা খুব খারাপ, কারণ রান্না করছিলাম তাই। এখন আমি পেঁয়াজটা নরম হতে দিচ্ছি। বাবা এদিকে আসো না, এদিকে আসো না। আর আমার ছেলে এখানে কি করছে? বাবা দেখো, এই যে এই যে এই যে দেখো কি করছো তুমি? এদিকে এটা ছোলার ডালটা আছে, তাই ও হাত দিয়ে ঘাঁটতে চলে এসেছে। না হাত দিয়ে না, হাত দেয় না, ওইভাবে হাত দেয় না, না যাও ওদিকে যাও, ওদিকে ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও। তো ও যেটা নেবে বলছে সেটাই কিন্তু নিয়ে ছাড়বে। আবার জলে হাত দিতে যায়, আবার জলটায় হাত দিতে গেছে, আবার জলে। ওহ তুমি কি দুষ্টুমি করছো? আবার জলে হাত, আরে কেন ঠান্ডা লেগে যাবে, মানে বাচ্চাদেরও ভীষণ গরম লেগে যাচ্ছে। আবার জলে হাত দিচ্ছে, এদিকে আসো, এদিকে। ওরে বাবারি, যাও চলে যাও, দরজার গোড়ায় চলে যাও, দরজার গোড়ায় চলে যাও। এখন কিন্তু কড়াটা একটুখানি খুলে আমি দেখে নেব, পেঁয়াজ আর টমেটোটা কিন্তু নরম হচ্ছে। এটা আমি একবার আর একবার নাড়িয়ে নেব, নিচে কিন্তু বসে যাওয়ার সম্ভাবনা থাকে, তো নাড়িয়ে নিচ্ছি একবার। একদম সহজ পদ্ধতিতে মাছের মুড়োর ঝোলটা করব। এখানে আমি কোনো মাছ দিচ্ছি না, মাছের মুড়ো দিয়ে কিন্তু ঝোলটা করছি। আমি ফুল স্পিড দিয়ে দিয়েছি, তাই কিন্তু এরকম চটচড় করছে। আবারও ঢাকা দিয়ে দেবো আমি, ঢাকা দিয়ে আবারও কিছু সময় হতে দেব। তো কিছু সময় বাদে বাদে কিন্তু একটু করে নাড়াচাড়া করে নিতে হবে। সবাই জয়েন করো, একটা লাইক করে দিও। আবার ওদিকে যায় না বাবা। ওখানে কেমন গরম পড়েছে, কে কোথা থেকে দেখছো প্লিজ বলো, আর কেমন গরম পড়েছে এটাও কিন্তু জানাও। আমাদের এখানে ভীষণ গরম পড়েছে, তাই এখানে আমার ছেলে কিন্তু জল নিয়ে ঘাঁটছে এইভাবে, এই যে দেখুন, ঠিক এইভাবে জল দিয়ে ঘাঁটবে আর মুখে নেবে, এই যে করে দে, আর নাকটাকে এইভাবে করবে, করে দেয়। আবার এই হাত দেয় না, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। এই আবার, আরে ঠান্ডা লেগে যাবে। এই দেখো, হাই করে দাও তো। যারা যারা জয়েন করছো প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো কোথা থেকে দেখছো। আবার হাত দে, উরে বাবারি, গরম লেগে গেছে। হ্যাঁ, এই গরম লেগে গেছে কি রে, গরম লেগে গেছে? হ্যাঁ, গরম লেগে গেছে তোমার? সাথে সাথে ওরকম করে না, ওরকম করে না। TAT মেসেজটা ডিলিট করে দিল। ট্র্যাক। হ্যালো, সব জয়েন করো জলদি জলদি, একটা লাইক কর দো। ওখানে জল লাগবে, এসো ওদিকে আসো, ঠান্ডা লেগে যাবে।
বাবা,
বাবা জামাটাকে ভিজিয়ে দিচ্ছে,
স্নান করবে? হ্যাঁ, গরম
এরকম করে না।
গরম নাকি?
কই গরম? না না, ঠান্ডা জল ঘাঁটছে এরকম।
ও তাই ও হাত দিচ্ছে। ওই দেখো, নরম, এগুলো ভালো লাগছে বেশ। হ্যাঁ, স্নান করবে? এই
Thank you एक तो लाइक करने के लिए।
চান চান চান। ও পাটাকে মুড়ে কেমন সুন্দর বসে। বুঝছিস কেন রে?
আরে ভিজিয়ে দিয়েছি,
ভিজে গেছে নাকি?
হ্যাঁ জামাটা ভিজিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আরে দাঁড়া রে,
হায় হায় বাবা রে, বোতাম খুলিস নি নাকি? হায় কপাল
দাম খুলেছি,
বাবু, হায় রে, কি জ্বালা রে মা। ও বাবু, আর কপাল,
বসো।
বাবা রে। বকো মাকে, বকো বকো, মাকে বকে দাও। হ্যাঁ হ্যাঁ করে নাও। ওইখানে বসবে না,
তো ওকে আমি চেয়ারের মধ্যে বসিয়ে দিয়েছি।
ওই নিচেতেই থাকবে।
এই এই দেখ
কি গরম।
কি হচ্ছে, গরম গরম লাগছে? হ্যাঁ রে। তো চলো তরকারিটা কি হচ্ছে দেখে নি। তরকারিটা কিন্তু টমেটো আর পেঁয়াজ পুরো মজে গেছে। তো আর একবার নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজটা যত সময় না মজছে, মানে নরম হয়ে আসছে, তত সময় কিন্তু পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে হবে এইভাবে।
প্লিজ একটা লাইক করে যেও যে যে দেখছো। Welcome back to my channel. পেঁয়াজটা হয়ে এলেই কিন্তু আমি আদা আর রসুনটা গ্রেট করে রেখেছি, ওটাকেও কিন্তু দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেল দিয়ে করছি। তো এখন আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা নরম হয়ে গেছে তাই আদা রসুন দিয়ে দেব। আমি এখন কিন্তু গ্যাসের স্পিডটা কমিয়ে দেব। এখন আমি গ্যাসের স্পিডটা হালকা করে কমিয়ে দেব। এবার আমি কিন্তু ওর মধ্যেই কিন্তু দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিন্তু সবশেষে একটুখানি ধনের গুঁড়ো। যে একজন দেখছো চ্যাট করো আর একটা লাইক করে যেও। কে দেখছো প্লিজ বলো। ঠিক আছে, একটু এর মধ্যে জল দিয়ে দেবো যাতে না মশলাটা পুড়ে যায়, তার জন্য আমি এখান থেকে জল নিয়ে নিচ্ছি আর একটুখানি জল দিয়ে দিচ্ছি।
এখন আমি জল দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। ক্যামেরাটা ভালো নয় আমার, বোঝা যাচ্ছে না ঠিকঠাক। ভালো করে কষিয়ে নিতে হবে ঝোলটাকে। আর একটুখানি জল দিয়ে দিচ্ছি আমি, আবারও কষিয়ে নিচ্ছি। ঝোলের কালারটা কত সুন্দর চলে এসছে তেলের মধ্যে চিনি দেওয়ার জন্য। খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। চলো এবার কিন্তু আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি আলুগুলো দিয়ে। মাছের মুড়োটা কিন্তু লাস্টে দেব। এই যে একদম বড় বড় মুড়ো, তিনখানা মুড়ো আছে। এবার আলুটা কষিয়ে নেব। একটুখানি জল দিয়ে দেবো ওর মধ্যে, একটুখানি জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে।